হ্যালো দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম খুব সুন্দর একটি নাটক। নাটকটির ১ নাম্বার পর্ব এবং ২ নাম্বার পর্ব দেখেছেন। এখন কিন্তু অপেক্ষায় আছেন ৩ নম্বর পর্বটি দেখার জন্য। হ্যালো দর্শক, এই ৩ নম্বর পর্বটি কবে আসবে আমরা এই ভিডিওর শেষে জানতে পারবো। হ্যালো দর্শক, দেখতে পাচ্ছেন স্প্রিয়া ও রাফসানের বিয়ের আংটি পরানো হয়ে গেছে, কিন্তু বিয়েটি হয়নি। এখন দেখতে পারছেন।
এমন একটি পরিবার, এত বড় একটি ফ্যামিলি সবাই মিলে যাচ্ছে স্প্রিয়া এবং রাফসানের বিয়ের মাধ্যমে। এটাই হলো তাদের বড় একটি খুশির দিন। দেখতে পাচ্ছেন রাফসান এবং স্প্রিয়ার বিয়ের আংটি পরানো হয়েছে আর মতামত জানার জন্য বাহিরে নিয়ে আসা হয়েছে। দুজন আলাপ আলোচনা করছে। আগামী পর্বে অর্থাৎ ৩ নম্বর পর্বে জানতে পারবেন স্প্রিয়া এবং রাফসানের কিভাবে বিয়ে হবে নাকি বড় একটি দাঙ্গা বাঁধবে। এখন জানাবো আপনাদেরকে ৩ নম্বর পর্বটি কবে আসবে। ৩ নম্বর পর্বটি আগামী মাসের ২ তারিখ, আগামী মাসের ২ তারিখ বিকেল ৪টার সময় Pranking এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে।